অভিষেকের প্রস্তাব পাশ, বিধানসভা ভোটের আগেই বড় রদবদল তৃণমূলে। লোকসভায় চূড়ান্ত হারের ফলে বড় রদবদল পূর্ব মেদিনীপুরে, পদ যেতে চলেছে বড় নেতৃত্বদের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রদবদলের প্রস্তাবে বড় শিলমোহর পড়তে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। দলীয় সূত্রে খবর, আসন্ন উপনির্বাচনের পরেই পনেরোটি জেলার সভাপতি এবং নানা সাংগঠনিক স্তরে রদবদল করতে চলেছে তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে অনেক পৌরসভা ও পুর নিগমের মাথা পরিবর্তন করতে চলেছে রাজ্যের শাসক দল। বেশ কয়েকজন দলীয় নেতৃত্ব জানাচ্ছেন, বেশ কয়েকটি জায়গায় লোকসভা ভোটে চূড়ান্ত ব্যর্থ তৃণমূল, সেই সমস্ত জায়গাতে পরিবর্তন তৃণমূল, এমনটাই দলীয় সূত্রে খবর। তবে পনেরোটি জেলার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে পূর্ব মেদিনীপুর জেলাতে। লোকসভা ভোটে কার্যত চূড়ান্ত ব্যর্থ তৃণমূল এই জেলায়। জেলায় ছিলেন দুই মন্ত্রী, ইতিমধ্যেই পদত্যাগ করেছেন অখিল গিরি। তবে মৎস্যমন্ত্রী হিসেবে রয়েছেন বিপ্লব রায় চৌধুরী। লোকসভা ভোটে বিপ্লব রায় চৌধুরীর নিজের বিধানসভা এলাকা কোলাঘাটে ভালো ফল করতে পারেনি তৃণমূল। জেলার রাজনৈতিক মহলে গুজব, সেই পদে বিপ্লব রায় চৌধুরীকে সরিয়ে আসতে পারেন উত্তম বারিক। অপরদিকে তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি হিসাবে রয়েছেন অসিত ব্যানার্জি এবং জেলার চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি। তমলুক লোকসভা ভোটে দেবাংশুর বিপুল হারের পরে রদ বদলের কোপে পড়তে পারেন এই দুই বর্ষিয়ান নেতা, এমনটাই গুজব রাজনৈতিক মহলে। তবে দুই বর্ষিয়ান নেতৃত্বই জানিয়েছেন, পথ চলে গেলেও তারা আগের মতোই দলের সাথেই ছিলেন, থাকবেন। তৃণমূলের এই রদবদলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দাবি, যে সমস্ত নেতৃত্ব পদে থেকে কালীঘাটে টাকা পৌঁছতে পারেনি তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। তবে বিজেপির এই দাবিকে উড়িয়ে দিয়ে তৃণমূলের এক রাজ্য স্তরের নেতা পার্থসারথী মাইতি স্বীকার করেছেন, গত নির্বাচনে জেলার কোনো সিনিয়র নেতৃত্ব ভালো ফল করতে পারেনি। রদবদলের দৌড়ে তারা যে এগিয়ে তা বলার অবকাশ রাখে না।
পনেরোটি জেলায় রদবদল চলছে, তার মধ্যে পূর্ব মেদিনীপুর অন্যতম। সবচেয়ে বড় রদবদল হতে চলেছে এমন এটা একটা সূত্রের খবর। কতটা লাভ হবে দলের?
দেখুন, ঘোষণা হলে বোঝা যাবে কোনটা বড় বা কার গুরুত্ব বেশি। এখন সিদ্ধান্ত নেবেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সমস্ত রিপোর্ট ওনার কাছে সাবমিট করেছেন। তো আমরা ঘোষণা হলেই বুঝতে পারবো কোন জেলার গুরুত্ব বেশি, কোন জেলাটা বড় ভূমিকা পালন করবে। এই মুহূর্তে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব না।
পূর্ব মেদিনীপুর জেলায় তো চূড়ান্তভাবে হার হয়েছিল লোকসভায়, তা আগামী বিধানসভায় এইটাকে মাথায় রেখেই কি এই রদবদল হতে চলেছে?
না, রদবদল তো সমস্ত জায়গায় সাংগঠনিক রদবদল হতে চলেছে। একুশে জুলাইয়ের মঞ্চতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক, তিনি নিজেই ঘোষণা করেছিলেন। তো স্বাভাবিক নিয়মে রদবদল শুধুমাত্র পূর্ব মেদিনীপুর জেলা হচ্ছে এমনটাই নয়, কয়েকটা জেলাতেই রদবদল হচ্ছে বলে শোনা যাচ্ছে। তবে পূর্ব মেদিনীপুর জেলায় আমরা নির্বাচনে পরাজিত হয়েছি। কেন পরাজিত হয়েছি? আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত রিপোর্ট তৈরি করেছেন, তিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাবমিট করেছেন। তিনি যা সিদ্ধান্ত নেবেন আমরা দলীয় কর্মী হিসাবে সেই সিদ্ধান্ত মেনে চলব।
এখন অবধি পনেরোটি জেলাতে প্রায় পরিবর্তন আসতে চলেছে, বড় পরিবর্তন। তার মধ্যে পূর্ব মেদিনীপুরে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে বলে দলীয় সূত্রে খবর। এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, সংগঠন মানে একটা চলমান প্রক্রিয়া।
আর তাতে রদবদল খুব স্বাভাবিক ঘটনা, স্বাভাবিকভাবেই সেটা হতেই পারে। রাজ্য নেতৃত্বে যখন মনে করবেন তখনই পরিবর্তন আনবেন।
এই দলের রদবদল কতটা আগামী বিধানসভা ভোটের ক্ষেত্রে দলকে?
নিশ্চিত নেতৃত্বে নিশ্চয়ই ভালো বুঝছেন বলেই করছেন।
কি বলবেন?
তো অভিষেক ব্যানার্জি কি তালিকা দিচ্ছেন, মমতা ব্যানার্জি সেটা নিয়ে এত অপেক্ষা করলেন কেন, এখন কেন সেটাকে গ্রহণ করছেন, এসব গল্প কথা কিনা আমি জানি না। আর একটা তৃণমূলের দলের মধ্যে কে কাকে সভাপতি করবে আর কে কাকে সরাবে তাতে মানুষের কিছু এসে যায় না। কিন্তু খুব সহজ গল্পটা হচ্ছে, তৃণমূলের লুঠের রাজত্ব যেমন চলছে, পঁচিশ পঁচাত্তরের ভাগ ঠিকমতো দিতে পারলে বাবা থাকো, লেনা দেনা না পোষালে কেটে পড়ো, এই তো তৃণমূলে চলছে। ফলে হয়তো যে সভাপতিরা ঠিকমতো টাকা পয়সা দিতে পারছে না তাদের বদলে দেওয়া হচ্ছে। হয়তো যে পুরসভার চেয়ারম্যান প্রচুর টাকা লুট করেছে কিন্তু ভাগ দিচ্ছে না, তাদের সরিয়ে নতুন করে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। তৃণমূলে নীতি নৈতিকতা বলে কোনো কথা নেই, লুঠের রাজত্ব। যে যত বড় লুঠেরা সে তত বড় নেতা। সবার আপনি।